কে এই মেজর ডালিম? অজানা অনেক তথ্য জানতে আমাদের ভিডিওটি দেখুন। তার আসল নাম শরীফুল হক ডালিম। দুই ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ সালে জন্মগ্রহণ করেছেন, যিনি মেজর ডালিম নামে অধিক পরিচিত। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে তিনি জড়িত ছিলেন। শেখ মুজিব নিহত হবার পর মেজর ডালিম সেটি বাংলাদেশ বেতারে ঘোষণা দেন। তার দম্পতির জীবনের সঙ্গী ছিলেন নিম্মি চৌধুরী ডালিম, যিনি মৃত্যুবরণ করেছেন দুই হাজার পাঁচ সালে। মেজর ডালিমের বাবার নাম ছিল শামসুল হক। শরীফুল হক ডালিম প্রথম উনিশশো ছেষট্টি সালে পাকিস্তানি বিমান বাহিনীতে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন। পাকিস্তান সেনাবাহিনীতে উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর তাকে সেনাবাহিনীতে পুনর্নিয়োগ করা হয় এবং লে কর্নেল পদে পদোন্নীত করা হয়। উনিশশো আশি সালে তিনি লন্ডন হাই কমিশনের সাথে যুক্ত হন। সোমালিয়ান যুদ্ধকালীন সময়ে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর অংশ হিসেবে প্রেরিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের সার্বিক তত্ত্বাবধানে বিশেষ দায়িত্ব তিনি পালন করেন এবং উনিশশো পঁচানব্বই সালে তিনি সরকারি চাকুরি থেকে অবসর লাভ করেন। মুক্তিযুদ্ধের শুরুতে শফিকুল হক ডালিম পাকিস্তানে তৎকালীন পশ্চিম পাকিস্তানে ছিলেন। বিশে এপ্রিল উনিশশো একাত্তর সালে তিনি পাকিস্তান থেকে পালিয়ে ভারতে আসেন এবং সেখান থেকে মুক্তিযুদ্ধের সক্রিয় অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধের অসাধারণ সাহস ও কৃতিত্বের কারণে তিনি বীর উত্তম খেতাব ভূষণ করেন। তবে দুই হাজার একুশ সালে ছয় জুলাই তৎকালীন আওয়ামী লীগ সরকার শেখ মুজিবুর রহমানের হত্যা মামলায় শফিকুল হক ডালিম সহ মৃত্যুদণ্ডপ্রাপ্ত চারজনের মুক্তিযোদ্ধা খেতাব বাতিল করেন। সেনা অভ্যুত্থান চলাকালীন শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়। পরে ডালিম বাংলাদেশে বেতারে নিয়ন্ত্রণ নেন এবং একটি ঘোষণা দেন, আমি মেজর ডালিম বলছি, খন্দকার মোস্তাক আহমেদ বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন থেকে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্তে থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ। দর্শক, এই ছিল মেজর ডালিম সম্পর্কে আজকের প্রতিবেদন। আমাদের দেশ বৈচিত্র্য সংবাদের সাথেই থাকুন।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুস্তাক আহমেদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।